বিদ্যুৎ চমকাচ্ছে, অন্ধকার ভাব। ওই সময় আল্লাহ নবী গুটি গুটি পায়ে আবু জেহেলের কাছে গিয়েছিলেন। আবু জেহেলের কাছে আমার নবী 1100 বার কম বেশি ইসলামের দাওয়াত দিয়েছিলেন। কতবার দাওয়াত দিয়েছিলেন? আমি আপনি মানুষকে নামাজের জন্য কতবার বলেছি? ভালো কাজের জন্য কতবার বলেছি বলেন? ওকে বলবো, আমার একটা ওয়েট নাই। কি বললেন জি? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1100 বার আবু জেহেলের কাছে গেছেন। একবার জোরে বলে। যে আবু জেহেল আমার নবীর ক্ষতি চাইতো, কখনই ভালো চাইতো না, সেই আবু জেহেলের কাছে 1100 বার গেলেন। আবু জেহেলের কাছে গিয়ে যখন কলমার কথাটা বললেন, সঙ্গে সঙ্গে আবু জেহেল ঘরের দরজাটা বন্ধ করে দিল। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা ও বোনেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই কষ্ট পেলেন, চেহারাটা মলিন হয়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ দিয়ে পানিটা টস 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 করে নাকের ঢুকা দিয়ে পড়ে। আল্লাহ পাক তার হাবিবকে সান্ত্বনা দেয়, হাবিব আপনি চিন্তা করবেন না, দুনিয়ার মানুষের দরজা বন্ধ করেছে, আমি আল্লাহ দরজা বন্ধ করলাম না। হাবিব শুনে রেখে দাও, আবু জেহেল তোমাকে দেখে দরজা বন্ধ করলো, আমি তোমাকে শুনিয়ে দিলাম, আবু জেহেলের জন্য আমি আল্লাহ হিদায়াতের দরজা বন্ধ করে দিলাম। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ইয়া আল্লাহ, খাত্তাবের বেটা উমরকে তুমি হিদায়াত দাও। উমর যদি ইসলামের কলমাটা গ্রহণ করে তাহলে আমি নবী আমার ভালোই উপকার হবে। এ বাপজি সোনার লালেরা, আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বে জুল জালাল ও আল্লাহর নবীর দোয়াটাকে কবুল করে নিলেন আর হযরতে উমর ফারুককে আল্লাহ পাক হিদায়াত দিয়ে দিলেন। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ পাক হিদায়াত দিলেন। শুনে রেখে দেন, আবু জেহেল একটা সকলকে নিয়ে, তার চেলাবালা নিয়ে সকলকে নিয়ে আলোচনা করছে, যদি কেউ মুহাম্মাদের গর্দান উড়াতে পারে, আরবের 100 কে বলেন যে দামি উট, লাল উট তাকে দেব। কটা উট বলেন? আরবে যার ঘরে উট থাকতো লাল উট, সে কি বলেন যে ধনী লোক বলে গণ্য হতো। শুনে রেখে দেন, এইরকম অফার যখন দিল কেউ রাজি হলো না।
খাত্তাবের বেটা উমর বললেন, আবু জেহেল উট তুই গুনতে থাক, তোর উট গুনতে দেরি হবে, আমি উমর আসতে দেরি হবে না। যেমন নাউজুবিল্লাহ। এ বাপজি শুনাল্লালেরা, হযরতে ওমর ফারুক তখন ইসলাম গ্রহণ করেনি। প্রতিমধ্যে হযরতে ওমর ফারুক আল্লাহর নবীর গর্দান কাটার জন্য যাচ্ছেন। এমত অবস্থায় সাহাবীর সঙ্গে এক সাহাবীর সঙ্গে দেখা, যখন সাহাবীর সঙ্গে দেখা হলো, ওই সাহাবী হযরতে ওমরকে জিজ্ঞাসা করলেন, ও ওমর, খাত্তাবের বেটা ওমর, কোথায় তুমি যাচ্ছ বলো? সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, আমি যাচ্ছি মুহাম্মাদের গর্দান উড়াতে। নাউজুবিল্লাহ। সঙ্গে সঙ্গে সাহাবী বলতে লাগলেন, আরে তুমি মুহাম্মাদের গর্দান উড়াতে যাচ্ছ, এটা পরের কথা, আগে নিজের ঘরের খবরটা তুমি নিয়ে দেখো। কেন হযরত ওমর ফারুকের বোন কি বলেন জি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, একবার জোরে বলেন। হযরত ওমর ফারুক আরো বেশি রাগান্বিত হলেন। এমত অবস্থায় বললেন, ঠিক আছে। ওই সাহাবীর সঙ্গে একটু লড়াই হলো। এমত অবস্থায় কি বললেন যে, বলছে আগে ঘর সামলাবো, পরে আল্লাহর নবীর কাছে যাব। এ বাপজি সোনার লালেরা, যখন নিজের বোনের কাছে গেলেন, ঘটনা সংক্ষেপে বলছি, বেশি কিছু বলবো না, মৌলিক জিনিসটা তুলে ধরছি। কেন আল্লাহর নবী হযরত ওমর ফারুকের জন্য দোয়া করেছিলেন আর আল্লাহ পাক ওমরকে হিদায়াত দিয়েছিলেন। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নিজের বোনের বাড়িতে গেলেন, বোন কোরআন শিখছিল, যখন তার ভাইয়ের কথা শুনলো একেবারেই সাইড হয়ে গেল। এমত অবস্থা হযরত ওমর ফারুক তার বোনকে বলছে, কি তুমি পড়ছিলে বলো, ঘরের দরজা কেন বন্ধ রেখেছিলে বলো? সঙ্গে সঙ্গে বোন বলছে, ভাই আমি কোরআন পড়ছিলাম। বলছে, কেন তুমি কোরআন পড়ছিলে, কোন কিতাবটা পড়ছিলে আমাকে দেখাও। বোনকে খুব মারা মারলো, মারধর করলো, বোন কোরআনটাকে দিতে দিতে চাইলো না। বলছে, ভাই তুমি নাপাক আছো, নাপাক অবস্থায় কোরআনকে স্পর্শ করা যাবে না। তুমি আমাকে মেরেছো, রক্তাক্ত করেছো, সব কিছু বরদাস্ত করে নিয়েছি, কিন্তু আল্লাহর কালাম তুমি নাপাক অবস্থায় হাত দেবে, আমি এটা কখনোই মেনে নেব না। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, হযরত ওমর ফারুক বললেন, ঠিক আছে, আমাকে পাক হতে হলে কি করতে হবে বলো? বোন বলছে, ভাই চলো আমি তোমাকে পাক শিখাচ্ছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন হযরত ওমর ফারুককে গোসল দিচ্ছেন আর বলছেন, রব্বানা আল্লাহ বাইরে জিনিসটা আমি আমার ভাইকে পাক করে দিলাম, আল্লাহ ভিতরটা তো আমার জিম্মাদারি না, ভিতরটা আমি পাক করতে পারবো না। আমি বোন তোমার কাছে দোয়া করছি, আমার ভাইয়ের ভিতরটা তুমি পাক করে দাও, ইসলামের কলমা নসিব করে দাও। হযরত ওমর ফারুকের বোন গোসল দিচ্ছে, ভাইকে গোসল দিচ্ছে, আর অন্তর থেকে আল্লাহর কাছে দোয়া করছে। রব্বে জুল জালাল কবুল করে নিয়েছে। কেন? তার পূর্বে আল্লাহর হাবিব দোয়া করেছিল। যখন গোসল হলো, সূরা তাহার আয়াত তার বোন তেলাওয়াত করছিল। হযরত ওমর ফারুক বলছে, বা আমাকে দেখো কি পড়ছিলে। যখন কোরআনের আয়াতটা দেখলো, সঙ্গে সঙ্গে হযরত ওমর ফারুকের অন্তরটা, হৃদয়টা গলে গেল। আর এ কথা বলতে লাগলো, বোন আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো, আমি মুহাম্মাদের গর্দান কাটতে এসেছিলাম, আমি ওমর আজকে প্রতিজ্ঞা করছি মুহাম্মাদের গর্দান কাটতে যাব না, আমি মুহাম্মাদের কাছে যাব, তার হাতে হাত দিয়ে ইসলামের কলমা পড়ে নেব। হযরতে ওমর ফারুক যখন আল্লাহর নবীর কাছে যেতে লাগলেন, এমন অবস্থা আল্লাহর নবী দেখলেন ওমর আসছে। এ বাপরে সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহর নবীর হাতে হাত দিয়ে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন ইসলামের কলমাটা পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর হাতে হাত দিয়ে হযরতে ওমর ফারুক ইসলামের কলমাটা পড়ে নিলেন। আর আল্লাহর নবী কথা বললেন, ওমর, আল্লাহর কাছে আমি জুমার রাতে দোয়া করেছিলাম, আর আল্লাহ পাক আমার দোয়াটা কবুল করে নিয়েছে, তোমাকে আমার কাছে পাঠিয়ে হিদায়াত দিয়েছে। আবু জেহেল দরজা বন্ধ করলো, দুইজন পালোয়ান ছিল, খুব কি বলেন যে বাহাদুর ছিল। তা আল্লাহর নবী বলেন, এ আল্লাহ, উমর বাহাদুর আছে, খাত্তাবের বেটা উমর, এ আল্লাহ তুমি ওকে হিদায়াত দাও। আল্লাহ পাক উমরের দোয়াটা কবুল করলো, আর আবু জেহেলকে আল্লাহ পাক গুমরাহ করলো। কেন? আমার নবীকে দেখে আবু জেহেল দরজা বন্ধ করলো। আল্লাহ পাক বললো, হাবিব তোমাকে দেখে দরজা বন্ধ করেছে, যাও, আমি আল্লাহ ওর জন্য হিদায়াতের দরজাই বন্ধ করে দিলাম। একবার জোরে বলে। আল্লাহ পাক আমাদের সকলকে নিজের ঈমানকে মজবুত করার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। এবে বাপজি সোনার লালেরা, ওমরের ঈমান এমন মজবুত হলো, যখন ইসলাম ধর্ম গ্রহণ করলো, নিজের জানের থেকে বেশি আল্লাহর নবীকে পিয়ার করতে লাগলো। আজকে বলি নবী তোমাকে ভালোবাসি, নবী তোমাকে ভালোবাসি, মুখে বললে হবে না, নবীর আশিক হলো তারা, নবীর সুন্নতের বাইরে কিছু করে না যারা। কাইফা ইয়াহদিল্লাহু কওমা কাফারু বা'দা ঈমানিহিম ওয়া শাহিদু আন্নার রাসূল হাক্কুন ওয়া জাআহুমুল বাইয়িনাত ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন। রব্বে জুল জালাল সুন্দর করে শুনিয়েছেন, কাইফা ইয়াহদিল্লাহু কওমা কাফারু বা'দা ঈমানিহিম ওয়া শাহিদু আন্নার রাসূল হাক্কুন। তারা কোনোদিনও হিদায়াত পেতে পারে না, আর পারবে না। যারা নবীর প্রতি ঈমান নিয়ে এসেছে, নবীকে যারা সত্য বলে স্বীকার করেছে, নবীকে যারা সত্য বলে বিশ্বাস করে, তারপরে নবীর কথা মেনে যারা চলে না, নবীর সুন্নতকে আঁকড়ে যারা ধরে না। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন কেমন নবীর আশিক ছিল, কেমন নবীর প্রেমিক ছিল, শুনে রেখে দেন। হযরত ওমর ফারুক ওই কাবা শরীফের সামনে দাঁড়িয়ে বলতে লাগলো, এমন কোন ব্যক্তি আছে নাকি, এমন কোন ব্যক্তি আছে নাকি যে নিজের মাকে শুনে রেখে দেন এতিম করতে চায়, নিজের স্ত্রীকে বিবাহ করতে চায়, নিজের সন্তানকে হারাতে চায়, নিজের সম্পদকে হারাতে চায়। আসুক দেখি মুসলমানের উপরে হাত দেবে, আসুক দেখি আমার নবীর উপরে অত্যাচার করবে। আমি খাত্তাবের বেটা থাকতে আমার নবীর গায়ে যার্রা পরিমাণ আঁচড় দিতে কাউকে দেব না। সোনার লালের নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক ওমরকে এমন বানিয়েছিলেন, আল্লাহ পাক ওমরকে এমন মর্যাদা দিয়েছিলেন যে ওমরের শাসনকালে গোটা দুনিয়ার অর্ধেক দুনিয়ার বাদশা আল্লাহ পাক দিয়েছিলেন। 10 বছর রাজত্ব করেছিল, মানুষ তো দূরের কথা, সিংহ বলেন আর বাঘ বলেন, ভাল্লুক বলেন আর হরিণ বলেন, একই জায়গায় পানি পান করত, কেউ কারোর প্রতি অ্যাটাক করত না। কি বলেন জি, বাঘ এক জায়গায় পানি পান করছে, হরিণ এক জায়গায় পানি পান করছে, দেখেছেন? দেখেছেন? এখন গাপ করে অ্যাটাক করবে। কেন? ওর কাজই কি? ওর কাজ কি? বাঘের কাজ কি? অ্যাটাক করা। কথা বললেন না? কিন্তু আল্লাহ ওমরকে এত মর্যাদা দিয়েছিলেন, ওমরকে এত ভয় করত, মানুষ তো দূরের কথা, একই ঘাটে বাঘ বলেন, ভাল্লুক বলেন, হরিণ বলেন, সিংহ বলেন, সকলেই একই ঘাটে মুখ লাগিয়ে পানি পান করতে জোরে বলে। আল্লাহ পাক এরকম মর্যাদা দিয়েছিল হযরত ওমর ফারুককে। এই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ পাক এমন মর্যাদা দিয়েছিল, হযরত ওমর ফারুক যে রাস্তা দিয়ে যেতেন, কি বললেন, শয়তান সে রাস্তা দিয়ে যেত না। একবার জোরে বলে। এখন যা চলছে যুগ জমানা, মুসলমানদের কি বললেন যে মুসলমানদের পূর্বের কথা একবার পড়ে, মুসলমানদের কাছে আজও পর্যন্ত মুসলমানদেরকে ভয় করে, ঈমানওয়ালাকে ভয় করে। আমরা তো সেজে আছি কি বললেন যে ঈমানওয়ালা, অরিজিনাল ঈমানওয়ালা কিনা, ঈমানওয়ালার কিছু কোয়ালিফিকেশন আছে, কি আছে, কিছু নমুনা আছে। আল্লাহ পাক শুনেছেন ঈমানওয়ালার নমুনা কি?
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ পাক শুনিয়েছেন বাবদি সোনার লালেরা 9 পারা সূরা আনফালের 2 নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়েছেন, নিশ্চয় ঈমানওয়ালা হলো তারা, আর ঈমানওয়ালার সার্টিফিকেট পাবে তারা। ইযা যুকিরাল্লাহ
ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহকে স্মরণ করবে যখন, আল্লাহ স্মরণ করাতে আল্লাহর ভয়ে তাদের হৃদয়টা কম্পিত হয়ে উঠবে, আল্লাহর উপরে তারা ভরসা রাখবে। আল্লাহ স্মরণে তাদের হৃদয় কি হবে বলেন? কেঁপে উঠবে। আল্লাহ স্মরণে হৃদয় কি হবে? কেঁপে উঠবে। কেঁপে ওঠে কি ওঠে না? আজান হলে বোঝা যায়, এর আগে বোঝা জোরে বলো যায় না। মুআজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। প্রতিটি মুয়াজ্জিন বলে কি বলে না? না আপনাদের এখানে বাদ দেয়। আল্লাহ স্মরণে আপনাকে ডাকে, হ্যাঁ না না। এ বাগদি স্মরণ শোনার লালেরা, নৌজওয়ান তরুণেরা, সাহাবাদের হৃদয়ে আল্লাহর ভয় ছিল, আল্লাহর স্মরণ ছিল, আল্লাহর স্মরণ থেকে গাফেল ছিল না তারা।
ওই জন্য পিরানি বলেন, মখলুক বলেন, মানুষ বলেন, সকলেই ভয় করতো, সকলেই ভয় করতো। তাদের উপরে আঙুল দেখিয়ে, চোখ দেখিয়ে কথা বলার সাহস পেত না তারা। শুনে রেখে যান, আজকে এই জামানায় যখন আমার এবং আপনার ইমানটা মজবুত হবে, আল্লাহ পাক পূর্বে যেমন সাহাবাদের সঙ্গে সাহায্য করেছিল, এই জামানায় আল্লাহর সাহায্য আসমান থেকে নাজিল হবে। কেন আল্লাহ পাকের সাহায্য শুধুমাত্র ঈমানওয়ালার সঙ্গে। আল্লাহর সাহায্য কারা পাবে? ঈমানওয়ালা পাবে। শান্তি আপনাদেরকে শুনিয়েছিলাম, ঈমানওয়ালা পাবে। আল্লাহ পাক শুনিয়েছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানা। রব্বে জুল জালাল শুনেছেন, ঈমানওয়ালা আল্লাহ স্মরণ করাতে তাদের হৃদয়টা কম্পিত হয়ে উঠবে, আর আল্লাহর ভয়েতে তাদের চোখ দিয়ে গরম পানিটা অটোমেটিক্যালি ঝরে যাবে। যখন কোরআনের আয়াত তারা শুনবে, তাদের ঈমান বৃদ্ধি হবে, আর ঈমানওয়ালা আল্লাহর উপরে ভরসা রাখবে। সুবহানাল্লাহ। আল্লাহকে জিজ্ঞাসা করি, রব্বানা, প্রকৃত ঈমানওয়ালা যদি হতে পারি, আছে কি তোমার কোনো ঘোষণা? আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। কোরআন শরীফের পারা নম্বর 16। আর সন্দেহ হলে কি বলেন যে মসজিদ সামনে আছে, কোরআনটা খুলে দেখো। সূরার নাম সূরা কাহাফ, আয়াত নম্বর 109। রব্বে জুল জালাল সাথে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। হাবিব, তুমি আমার বান্দাদেরকে শুনিয়ে দেন, নিশ্চয়ই ঈমান নিয়ে এসেছে যারা, সৎ কাজ করবে যারা, জান্নাতুল ফিরদাউসে যাবে শুধু তারা। নৌজওয়ান তরুণেরা, এই দুনিয়াটা হলো ভোগ বিলাসের জায়গা না।
ভোগ বিলাসের জায়গা আখেরাত, অন্য কিছু না। কেন শুনে রেখে দেন, সময়ের কসম আল্লাহ পাক করেছেন। বায়ানের পূর্বে আপনাদেরকে শুনিয়েছিলাম, আমার কাছে অর্থ আছে, সম্পদ আছে, শরীর যদি অসুস্থ হয় তাহলে কোনো কাজে লাগবে না। শরীর অসুস্থ ক্যান্সার রোগীকে যদি বলেন 5 কোটি টাকা দেব, কোনো লাভ হবে? ডাক্তার বলেছে এক সপ্তাহের বেশি টিকবে না। আর আপনি যতই 5 কোটি দেন না কেন, একটা কথা বলবে, কেমো না হলে আমি টাকা নেব না। শুধু কেমো তালাশ করবে। কেন ক্যান্সার রোগীর কি দিতে হয়? কেমো, না বলো, শুধু কেমো দিতে হবে। এমন পয়জন দেবে মাথার চুল থাকবে না, ও টপ করে মরতে চাইবে না। তো দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, ও রায়খোলা এলাকার যুবকেরা, নওজোয়ান তরুণেরা শুনে রেখে দাও, শান্তি পেতে গেলে ইমানওয়ালা হতে হবে, তা না হলে শান্তি পাওয়া যাবে না। কেন আল্লাহ পাক সময়ের কসম করে বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক সময়ের কসম করে বলেছেন, আল্লাহ পাক বলেছেন মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে
ইল্লাল্লাযীনা আমানু,
যারা ঈমান নিয়ে এসেছে, ওয়া আমিলুস
সালিহাত,
সৎ কাজ যারা করবে। ঈমান নিয়ে আসলে শুধু হবে না, সাথে সাথে সৎ কাজ করতে হবে, তা না হলে ক্ষতিগ্রস্ত থেকে বাঁচা যাবে না। এবার সোনার লালেরা, সৎ কাজের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ সৎ কাজ হলো ঈমানের পরে নামাজ, অন্য কিছু না। আজকে সেই নামাজের সঙ্গে কেন সম্পর্ক আমার আপনার থাকছে না? শুধু সপ্তাহে একদিন, বছরে দুদিন, এই তিনটে দিন ধার্য করলে 27 বলেন, লাইলাতুল বারাত বলেন, এই 5টা দিন নির্ধারিত করলে হবে না, কন্টিনিউ যেতে হবে, তা না হলে বাঁচা যাবে না। কেন আল্লাহ পাক শুনে রেখে দেন, নামাজ সময়ে ফরজ করেছেন,
ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
আমি আল্লাহ নির্ধারিত সময়ে নামাজ ফরজ করেছি। মুসলমান সে নামাজ থেকে আজও কেন ভুলে আছি? সময়টা কাজে লাগাতে হবে। কেন ঈমানওয়ালা প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত দামি। কেন ঈমানওয়ালা যদি একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে, তো আল্লাহ পাক জান্নাতে একটি খেজুর গাছ লাগিয়ে দেয়। আর খেজুর গাছের দীর্ঘ এমন হবে, খেজুর গাছ এত লম্বাই হবে, একটা উট 700 বছর দৌড়িয়ে সেই ছায়া অতিক্রম করতে পারবে না।
ইমানওয়ালার সময় দামি। ইমানওয়ালার সময় কি দেখেন না, পরীক্ষার হলে আপনি যাবেন, যাওয়ার সময় আপনার 3 ঘন্টা বা 3.5 ঘন্টা সময় দেয়, দেয় কি দেয় না বলে? 3.5 ঘন্টার মধ্যে আপনার যা কিছু করার করতে হবে। এখন কোনো ব্যক্তি 3.5 ঘন্টা কি বলেন যে চুপ করে বসেছিল, কিচ্ছু করেনি, কথা বুঝতে পারছেন না? যে এই ঘন্টা দিয়েছে সকলে খাতা নিচ্ছে, তখন বলছে আমি এবার লিখবো। আপনি বলেন দেবে স্যার, মানে কোথাকার বোকা বলতো দেখি, এত বড় গবে 3.5 ঘন্টা তো লিখতে পারলি না কেন? ওটা এমন একটা জায়গা, ওই জায়গার সময় অপচয় করার জায়গা না, সময়টা কাজে লাগানোর জায়গা। হ্যাঁ না বলেন? তো এই যে আল্লাহ পাক দুনিয়াতে যে আমাকে আপনাকে পাঠিয়েছেন, সময়টা অবহেলা খেলতামাশা কাটানোর জন্য নয়, বলকে এই সময়টা কাজে লাগানোর জন্যে। কেন আমাদের সকলকে আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে, হ্যাঁ না না? অন্য যে সমস্ত সম্প্রদায় আছে এদের হিসাব না, কথা বুঝতে পারছেন না? কেন ওরা তো ঈমানওয়ালা না, আর আমরা সকলে আল্লাহকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, জান্নাত জাহান্নাম বিশ্বাস করি। তো আমাদের সকলকে আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে। আমাদের প্রতিটা সময় দামি, ওটা খেয়াল করে নিজের জিন্দেগি অতিবাহিত করতে হবে। আপনি মোবাইল দেখছেন যে এখন বাজে 8:32, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আমার জিন্দেগির এই আজকের দিনটা আমি শেষ করে ফেললাম। 8:32 সামনে আরও আসবে, কিন্তু এই দিনটা আর মৌত পর্যন্ত আসবে। জোরে বলেন। ঘড়ির কাঁটা ঘুরছে, দেখেন একটা আওয়াজ হয়, সেকেন্ডে ক্যাট করে একটা আওয়াজ হয় কি হয় না? প্রতি সেকেন্ড বলছে কালিমুল্লাহ তোমার জিন্দেগি থেকে, হায়াতের থেকে এই এক সেকেন্ড কমে গেল না বাড়লো? কমে গেল না বাড়লো? বাড়লো না কমলো? আল্লাহওয়ালা বন্ধু, ওই জন্য আমার এবং আপনার তো একটু ভাবা উচিত ছিল, হ্যাঁ না বলেন? যে ইমানটা মজবুত হলো তো, যে ইমান আল্লাহ পাক দিয়েছে বিনা চাওয়াতে, বিনা চাওয়াতে পেয়েছি তো, বুঝতে পারছি না আমরা এত কি বলেন জি বিনা চাওয়াতে পেয়েছি, বিনা অ্যাপ্লিকেশন আল্লাহ পাক দিয়েছে, বুঝতে পারছি না। কিন্তু এই ইমানকে প্রতিষ্ঠিত করার জন্য, দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর নবী কত কষ্ট করতে হয়েছিল একবার ভাবেন। দর্শনে পড়েন
আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।